এ কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই বিলকুল স্কুলে যাবো কোন পথে?
এই তো সামনে।
আচ্ছা কাকা, ধন্যবাদ। এই দাঁড়াও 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 দাঁড়াও, এমন চলে আইছি।
হয় স্যার, এই যে।
ও ভালোই তো। তা তোমার ভাড়া কত বাবা?
স্যার টাকা দেওয়া লাগবে না স্যার।
কেন?
স্যার দেওয়া লাগবে না স্যার, আমি স্কুলের স্টুডেন্ট, আমি অর্ধেক সময় স্কুল করি আর অর্ধেক সময় গাড়ি চালাই।
তাই? ভালো ভালো, অনেক বড় হও। আচ্ছা বাবা, বেঁচে থাকো। আমার ব্যাগ গুলো
স্যার।
লাইব্রেরি। আসসালামু আলাইকুম স্যার।
আরে আমার সোনা গো, তুমি আগের চেয়ে খুব চিকন হয়ে গেছো।
তো হবো না, আপনি আর আমাকে আগের মতন ভালোবাসেন না, আমাকে বেতনও তো দেন না।
সোনা গো, তোমারে এই মাসে ডাবল বেতন দেবানে, হ্যাঁ, আর 500 টাকা বকশিস দেবেন। তুমি শুধু আমার দিকে একটু খেয়াল রেখো।
আচ্ছা।
এইগুলো স্কুলে কি এইগুলো করার জায়গা?
কি না? আপনি কে?
আমি কে সার্টিফিকেট দেওয়া আছে, ওগুলো দেন। আমি আপনাকে স্কুলের নতুন স্যার, এই আমার সার্টিফিকেট, এই আমার প্রাইমারি সার্টিফিকেট, আর এইটা এই যে ভাই কৃষিকাজ করতে গেলাম তো চলে আইছি, তাই এটা হবো মনে নেই, এটা সাথে নিয়ে আইছি। আর আছে বাড়ি, সেটা দেয়ালে পাবেন। আমি হচ্ছে যে আমরা স্কুলের বলে 5 ক্লাসের পোলাপান বলে খুবই উচ্ছৃঙ্খল, তাদের কন্ট্রোল করার জন্য আমার অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে।
এই শেফালি, স্যারের একটা চা খাও, বসে যাও।
স্যার এই মাখুন
এটা হচ্ছে আমাদের বুয়া।
বুয়ের সাথে এইগুলা করেন, আমার কোনো ভিডিও আছে তাই স্যার আমার স্কুল আইসে কি এবার বসাই রাখবেন, কিন্তু খাবেন টাবেন তা
এই শেফালি, একটু মাল এনে দাও। আর একটা চাই, মাল মানে পানি, পানি।
তা কাদের বসেন বসেন বসেন। এখন কাদের কথায় আসি।
বলেন।
এখন কি আপনাদের স্টুডেন্ট গুলো বলে খুব উচ্ছৃঙ্খল, এখন কি আমার একটু বলেন তো স্টুডেন্টদের সম্পর্কে?
আছে একটু উচ্ছৃঙ্খল।
চলেন আমার একটু স্টুডেন্টের সাথে পরিচয় করে দেন।
চা খান আগে।
তারপরে খাবার আমার যে কামের জন্য এনে পাঠাইছে, আমার বেশি সময় নেই, আমার এই জায়গা থেকে এর পরে আর এক জায়গায় যেতে হবে, সে জায়গায় স্টুডেন্ট এর থেকে বলে খারাপ, বলে অস্ত্র টস্ত্র নিয়ে বলে ক্লাস ক্লাস করে। ঠিক আছে, এই চলেন করেন। এগুলো কি নিয়ে যাবেন?
চলো।
দান।
না না, আমাকে দিয়ে ওই মনে করলে হবে, ওগুলো আমাকে দুই সাইডে বাড়ি খায়।
স্যার তাই?
ও নেন, এটা লাগবে না, এটা আপনি কই আসেন না কেন? আসেন, আমি দাওয়াত দিয়ে নিয়ে আসবেন নাই। আসেন, এই ভাই, আসেন না কেন?
স্যার, স্যার আমি কিন্তু ক্লাসের ভিতরে ঢুকতে দেবো না, ওই স্টুডেন্ট খুবই বজ্জাত।
আসেন। তা আপনার হেড স্যার রাখছে কি একটি?
স্যার ওর সাথে পারি উঠি না, খারাপ।
আচ্ছা দিয়ে আসেন দিয়ে, আমি ভয় নেই, আমি আছি।
স্যার আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার কিন্তু ভিতরে ঢুকতে বলবেন না।
আরে আসেন দি, সমস্যা নেই, আমি আছি না।
স্যার না, স্যার না। স্যার দেখছেন ছেলেপেলেরা কি উচ্ছৃঙ্খল।
হ্যাঁ সেটা তো দেখছি যে স্কুলে স্যার হলো যে কাজের লোকের সাথে করে ইটিস পিটিস, স্কুলে স্যার ছাত্ররা কেমন হবে সেটা আমার বোঝা হয়ে গেছে।
তারপর
সমস্যা নেই, আমি আইছি, আপনার কোনো ভরসাই নেই।
ঠিক আছে।
আচ্ছা
এই বাচ্চারা শোনো, আজ থেকে তোমাদের নতুন স্যার তোমাদের ক্লাস নেবে। দেখেন স্যার আপনি আইতেন, তারপরে চেয়ারে বসে রয়েছে শিক্ষকের।
বেয়াদব,
দেখেন স্যার ছাত্রী শুয়ে রয়েছে ছেলেকে গান কর।
সেটাই তো দেখতেছি। এই স্কুলের তো সবকিছু চেঞ্জ করতে হবে, হেড স্যার সহ। এই বাচ্চারা, এই সোজা হয়ে যাও। আমার পরিচয় কি তোমরা জানো? আমি হচ্ছে হাসিবুর রহমান সাগর ফ্রম বাগেরহাট। আমার সার্টিফিকেট কি, আমার শিক্ষাগত যোগ্যতা নিয়ে কি তোমাদের কোনো প্রশ্ন আছে? নেই? এই সোনার বাচ্চারা কত সুন্দর ফুটফুটে বাচ্চা, এগুলো সবাই তো ভদ্র মনে হচ্ছে। আপনি কি বলেন? আপনার নিজের চরিত্র তো খারাপ। আর যান আপনি যান, আমি আপনার পরে মিট করবো না। সো বাচ্চারা, তোমরা তোমাদের পরিচয় দাও, এক এক করে পরিচয় দাও। আমি বসলাম।
আমি হলো ম্যাডাম ফ্রম বারমুডা। আমি হলাম আসিফ অনলাইনে বিমান উদয়।
স্যার ভালো আছেন? আমার নাম আইয়াম আকাশ ফ্রম বাংলাদেশ।
স্যার আমার নাম ময়না স্যার, এরা সবাই আদর করে আমাকে পাখি ডাকে।
I am Naim from Bermuda.
তোকে পরিচয় শুনে তো মনে হচ্ছে তোরা সব জান্নাত থেকে ফলাই গেছিস পৃথিবীর বাইরে। দা যাক, তোরা
বন্ধুরা কি খবর?
তুই কিটা?
বুলেট দোকান।
তুই বুলেট রয়? হ্যাঁ এই তাই আমি কি?
এই বাচ্চারা তোমরা শোনো, আগে স্যার যা করছে আগে স্যার করে গেছে, এখন আমি যা করবো এই জায়গায় সেই রুল চলবে, ঠিক আছে?
জি স্যার।
এর স্যারও ফাইনাল করে আইছি, এখন এই জায়গায় আমি যা করবো সেটা চলবে, কোনো উচ্ছৃঙ্খল কাজ বাজ করা যাবে না, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
আচ্ছা ঠিক আছে। এই বই বই সবাই সবাই পড়া ধরবো। কি বই আনছিস?
আনছি।
খাতা কই?
স্যার আনিনি।
খাতা আনিস নি? খাতা আনিস নি? স্কুলে আইছিস, খাতা আনিস নি? এই খাতা রাখবি, সবাই রাখবে। আনাই এটা কি হদি? এই বলিস। এই তুমি আনছো?
নাম তো মনে নেই স্যার।
তুমি স্কুলে এসে তোমার খাতা কলম বই কিচ্ছু আনছি মনে নেই? ভালো ভালো ভালো, বসো বসো বসো। তুমি ভালো ছেলে। এই ওরা সবাই সম্মান করবি, ও ভালো ছেলে। ময়না তুমি কি আনছো?
স্যার আমি খাতা কিছুই আনি নাই স্যার।
তাই খাতা কলম আনো নাই?
না স্যার।
তোমার তো বসো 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 বসো। তুমি কালকে নিয়ে আসবে বুঝছো মা? কালকে তো বলবে না তাহলে কিন্তু বুঝো। এই স্কুলের জোয়ার
এই যে খাতা।
তা তো বই কই?
<laughs> No, no, no.
তো ওয়ারটা তোরটা কই?
বলতে স্যার।
এই, তোর ভাই ভাই, তোর ভাই ভাই, তুই খাতা লই আইছিস, তুই আইছিস এখন ফুলের কি কই কই তোর মালাম তুই আইছিস যাই না তুই আবার বই আনিস, আর একজনের বই আনিস।
স্যার লই শোনে স্যার।
মনে হয় কিন্তু আমরা যেন বুঝিস কইলাম তুই।
ঠিক আছে।
হ্যাঁ, অস্ত্র থাকবে খালি স্যারের হাতে, কোন স্টুডেন্ট হাতে কোনো অস্ত্র থাকবে না। তোরা কোনো মেলা বাজি মেলা অবস্থান। এই বাবা তোমার নাম কি?
তোমার নামটা একটু কোন?
আচ্ছা, বেটা এই আইলে তো পড়া পড়া বই বন্ধ। আমি সেখানে থাপড়াই একটা বাইরে বানাইলাম। বেয়াদব ছেলে, স্যারের মুখে মুখে প্রশ্ন করে। এই বাচ্চা, এই শোনো, আমার কিন্তু প্রশ্ন করা যাবে না আমাকে, ঠিক আছে? আমি যেটা বলবো ওইটাই রাইট, আমি যেটা বলবো ওইটাই রাইট এই ক্লাসে। এরপর তোমার আর হচ্ছে যে আমি কিন্তু কেউ মধ্যে না শুনতে পারি না, কথা মাথায় ঢুকছে। তা বাবারা তোমরা আজকে মতো চলে যাও, আজকে তোমাকে ছুটি, কালকে থেকে বই খাতা কলম সব নিয়ে আসবে, ঠিক আছে? আপনি কিন্তু বুঝো এই হলুদ টাকা করছি, আছে। যাও যাও। এই বলে তোরা সুন্দর সুন্দর, এই তো টেবিল আছে, টেবিল
বিএলএ প্রোগ্রাম আছে স্যার, বিএলএ প্রোগ্রাম আছে।
প্রোগ্রাম আছে, এটা তো স্কুলের বেঞ্চ টেবিল এগুলো নিবি।
সবসময় আমরা করি স্যার।
সব সময় ধোয়া, আগে ধোয়া। এই গো স্কুলের টেবিল চেয়ার নিয়ে প্রোগ্রাম করবে বাবা। কিসের প্রোগ্রাম? আবার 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 আবার।